আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা মনে করেন যে বিদেশে যারা আসেন বা আইসা পড়ছেন তারাই তো বোঝেন যে বিদেশটা কেমন। আর দেশে যারা আছেন তাদেরকে বলতেছি তাড়াতাড়ি পাসপোর্ট বানান, বিদেশে চলে আসেন। মাস শেষে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা করে কামাই করেন, তখন বুঝতে পারবেন প্রত্যেকটা প্রবাসীর কষ্ট, তখন বুঝতে পারবেন। যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, স্বচক্ষে দেখতে পারবেন না যে কষ্ট কারে কয়। মা বাপ বোন আত্মীয় স্বজন সবাইকে চাইরা যে কষ্টটা কি বা কি আসে বিষয়, তখন নিজে না এলে স্বচক্ষে না দেখলে এবং নিজে এই প্যারাটা না ভোগ করলে তখন বুঝতে পারবেন না যে প্রবাস কি, বুঝছেন? তাড়াতাড়ি পাসপোর্ট বানান, টাকা কামানোর জন্য পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা দিয়ে তাড়াতাড়ি আসেন। মার বাপের টাকা পয়সা সব কিছু বন্ধক দিয়ে এইটা ওইটা সব কিছু যে যেটা দরকার, মানে তাড়াতাড়ি বিদেশ আসেন। মোট কথা এখানে শান্তি আর শান্তি, বুঝছেন? না আসলে বুঝবেন না, বুঝতে পারবেন না, কারণ টাকা না দরকার। আপনি আসলে তো এখানে দেখবেন কত টাকা, টাকা আর টাকা। দেখেন যেদিকে টাকা, সকাল ভোর বাজে পাঁচটা, এখন ডিউটিতে যাইতেছি আমুর রাতের আটটা সাতটা বাজে, বারো তেরো ঘন্টা ডিউটি করে তখন বুঝতে পারবেন শান্তি কারে কয় বা কি আসে বিষয়। তাড়াতাড়ি আসেন তাইলে বুঝতে পারবেন যে বিদেশ কারে কয় বা কি আসে বিষয়, এখন বুঝতে পারবেন না, কারণ সবার যে এই অবস্থা, এটা একমাত্র নিজে স্বচক্ষে না দেখলে বা কোনো কিছু না দেখলে বুঝতে পারবেন না। কারণ বিদেশ যে কত শান্তি বা কি আসে বিষয়, পাঁচটা ছয়টা দশটা, এটা আপনি না আসলে এবং না দেখলে বুঝতে পারবেন না। টাকা আর টাকা, সকালে আইবেন সন্ধ্যায় যাইবেন, মাস শেষে পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠাইবেন, দেখবেন নিজের চাহিদা কতটুকু। দেশে যখন দেশ থেকে বাইরে আসছি তখন অনেক স্বপ্ন ছিল, এটা করে লামু এটা করে লামু, দুই বছর থেকে চলে যামু, মানে নানান রকম স্বপ্ন, নানান রকম অনেক কিছু ছিল। কই এই স্বপ্ন আর স্বপ্ন নাই, বুঝছেন? স্বপ্ন আর স্বপ্ন নাই, স্বপ্নর জায়গা স্বপ্ন চলে গেছে, কিন্তু নিজের ফ্যামিলির চাহিদা মিটাইতে পারে না। দুই বছর জায়গা তিন বছর হয়ে চার বছর চলে যাইতেছে, চার বছর চলতেছে, তো কিছুই তো করতে পারলাম না। স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, কিন্তু টাকা কামাইতেছে সবই দিতেছে। তো এই কারণে কই তাড়াতাড়ি পাসপোর্ট বানান, আসেন, আসলে বুঝতে পারবেন কেমন মজা বা কি আসে বিষয়, টাকা কেমন কামাইতেছে বা কি আসে বিষয়, শান্তিটা যে কেমন নিজে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। এই হইলো আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি আর বলবো, যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।